নমস্কার, জল মাটি জীবন চক্র চ্যানেল থেকে ভোলানাথ ঘোষ। অনেকদিন ধরে নাজেল ছিলাম যে হনুমানের অত্যাচার নিয়ে। একটা পদ্ধতি খুব সুন্দর কাজ দিচ্ছে হনুমানকে নিয়ে। আমার এই বেগুন গাছগুলো থেকে যখন তখন এসে হনুমান জোরপূর্বক বেগুন তুলে নিয়ে চলে যায়। অনেক চিন্তা করেছি, অনেক কিছু ভেবেছি, অনেক গুগল সার্চ করেছি, কিন্তু কোনোভাবে হনুমানকে জব্দ করতে পারিনি। কিন্তু দেখছি একটা জিনিস করে আমি রেজাল্ট পাচ্ছি, যেটা হচ্ছে হনুমানের ব্রেন তো খানিকটা মানুষের মতো, মানে মানুষের মতো উন্নত না হলেও মানুষের মতোই। সেখানে কী হয়, ওরা কোনো কিছু খাবার আগে ওরা একটু দেখে নেয় যে জিনিসটা ভালো কি মন্দ। তো সেই হিসাবে আমি কী করেছিলাম, সাফ ফাঙ্গিসাইডকে মোটা করে গুলে প্রত্যেকটা গাছে আমি মোটা করে গুলতে হবে যাতে পাতার উপর ছাপটা বোঝা যায়, দিয়ে রেখেছিলাম। দেওয়ার পর দেখছি গত 4-5 দিন বাগানে আসছে আর বেগুন তুলছে না, বা বেগুন গাছের পাতাও ছিঁড়ে খাচ্ছে না, এই পাতাগুলো ছিঁড়ে খাচ্ছিল। যাক, এইটুকুই বলবো, আমি ভিডিওটাকে লম্বা করব না। দেখছি ওরা ওই পাতার ওপর কিছু পড়ে আছে দেখে ওরা ভয়ে ওটা খাচ্ছে না। 4-5 দিন কিছু খায়নি, হনুমান এসেছিলো কিন্তু অথচ খায়নি। তাহলে তো মনে হচ্ছে আমার রেজাল্টটা দিচ্ছেই। আমি পরে আরও আপডেট দেবো। আশা করি আপনারা এটা ট্রাই করুন যদি আপনাদের ছাদ বাগানে হনু বা বাগানে হনুমানের সমস্যা থাকে। অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।